আসসালামু আলাইকুম সবাইকে, বিশেষ করে ফার্স্ট টাইমার বা এইচএসসি পঁচিশ ব্যাচ যারা এই ভিডিওটা দেখতেছো, যারা মেডিকেল অ্যাডমিশন নিবা, প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য ভিডিওটা। নেক্সট সামনে তোমরা কি কি মারাত্মক ভুল করতে চাইতেছো এইটার একটা ভিডিও কথাটা আমি হচ্ছে বলবো যে, এবং এইটা তুমি কিভাবে আসলে বাঁচবা। দেখো, ফার্স্ট অফ অল কথা হইতেছে যে আমাদের টোটাল সিস্টেম, এডুকেশন সিস্টেম বা টোটাল আমাদের যে কোচিং একটা ফেক হাইপ ক্রিয়েট করে রাখা হয়েছে যে শুধুমাত্র টপাররা চান্স পায়, নব্বই না পেলে তার কোনো নাম্বারই নাই। হ্যাঁ, নব্বই না পেলে মানে তুমি একদম যাচ্ছে তাই অবস্থা স্টুডেন্ট। তুমি আমাকে বলো মেডিকেল ভর্তি পরীক্ষায় নব্বই পাবে কতজন? নব্বই প্লাস সর্বোচ্চ হলে দশ জন, সর্বোচ্চ ডিএমসি টপ টেন হচ্ছে, ধরলাম আমি সর্বোচ্চ ম্যাক্সিমাম দশ জন। মেডিকেলের সিট কয়টা? পাঁচ হাজার প্লাস, বাকিগুলা কি আঙুল চুষবে? তুমি একটা জিনিস বুঝো ভাই, এই ফেক হাইপ ক্রিয়েট করার জন্য একজন অ্যাভারেজ স্টুডেন্ট যে মোটামুটি নিজেও যদি পড়ে যাইতো, সে একটা ভালো প্রিপারেশন নিয়ে যাইতে নিয়ে পরীক্ষার হলে বসতে পারতো, একটা সিট পাইতো, সেও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, বলে হাই হাই আমি তো নব্বই পাচ্ছি না, তার মানে আমি ভালো স্টুডেন্ট না, আমার পড়ায় গ্যাপ আছে। ও হুলস্থুল হয়ে খুঁজতে থাকে, হইতেছে যত সব মানে ইনসিগনিফিকেন্ট যত ধরনের তথ্য আছে সেটা সে মাথায় নেওয়ার চেষ্টা করে। সে ভাবতেছে যে আমার আরো পড়তে হবে, এই পড়তে হবে, সেই পড়তে হবে। আলটিমেটলি ওর যে ফোকাস, সেই ফোকাস থেকে হারায় পায়, হারায় হারায় নিজেকে ফেলে, হারায় ফেলে নিজেকে। তুমি এক নম্বর কথাটা বুঝতে পারছো যে ফেক হাইপে পড়তেছো তোমরা, সামনে যায় সামনে যায়, কারণ অলরেডি এক মাস চলে গেছে। আজকে যদি ধরো চোদ্দ তারিখ, তাহলে বারো ডিসেম্বর ভর্তি পরীক্ষা, মাত্র আটান্ন দিন আছে। স্টিল now বললাম, মাত্র কথাটা ইউজ করছি কিন্তু কথাটা ভুল। Still now you have enough time to get a fight back, অর্থাৎ তুমি একটা লাস্ট একটা ফাইট দিতেই পারো, লাস্ট একটা ফাইট, জীবন মরণ সবকিছু দিয়ে তুমি আবার চেষ্টা করলে অবশ্যই এটা পসিবল মেডিকেল একটা সিট নিয়ে আসা। এবং তুমি এক মাস কোচিং করছো, তুমি বুঝতে পারতেছো যে তুমি আসলে কোন পর্যায়ে তুমি নিজেকে দেখতে পাইতেছো। দুই নাম্বার ট্র্যাকটা আমি তোমাকে বলি, তাহলে এক নাম্বার ট্র্যাকটা বুঝতে পারতেছো রং মুভটা কি হচ্ছে। রং মুভের এক নাম্বারটা হচ্ছে আমাদের একটা ফেক হাইপ ক্রিয়েট করে হচ্ছে, ফেক একটা হাইপ ক্রিয়েট করে রাখা হচ্ছে যে তুমি নাইনটির উপরে না পেলে ভালো স্টুডেন্ট না, তুমি তুখোর ব্যাচে না হলে ভালো স্টুডেন্ট না, হ্যাঁ এই না সেই না। দুই নম্বর কথা হইতেছে যে তুমি যখন এই ফেক হাইপটা থেকে একটু মুক্ত হইতে যাবা, তখনই আসলে একটা সামথিং তুমি দেখবা যে আসলে তুমি সিস্টেমের বাইরে জাগাইতে পারতেছো না। কেন পারতেছো না? তোমার যখন তুমি দেখবা যে তোমার গ্যাপ রয়ে গেছে পড়ার। তোমার ফার্স্ট, তুমি বলো ফার্স্ট মান্থ গেছো, ফার্স্ট মান্থ যায় তুমি ধরতে পারতেছো, সবকিছু বুঝতে পারতেছো যে তুমি হচ্ছে ডিএমসি তে সে টু সে চান্স পাওয়ার পাবা না, কিন্তু তোমার এই বিশ্বাসটা তোমার নিজের মধ্যে আছে যে তুমি একটা মেডিকেলের সিট পাইতে পারো, তোমার মেডিকেল একটা সিট তুমি নিয়ে আসতে পারবা, বাট সামহাও তুমি ডিএমসি তে পাবা না। এই যে আমাদের মাথার মধ্যে ঢুকাই দেওয়া হয় যে টপার ছাড়া কেউ মেডিকেলে চান্স পাবে না, তো তুমি হচ্ছে টপার হইতে চাও, কিন্তু তোমার ক্যালিবার হচ্ছে একটা সিট নিয়ে আসার মতো ক্যালিবার তোমার আছে। সো তোমার সিট নিয়ে আসা, তোমার এখন যে ক্যালিবার সেটা হচ্ছে একটা সিট তুমি পাবা, তুমি একটা সিট ডিজার্ভ করো ভাই, আসলেই করো। যারা পড়ালেখা করে, যে দশ হাজার স্টুডেন্ট পড়ালেখা করে, দশ হাজার বা চল্লিশ হাজার পাস করে, ওরা পড়ালেখা করছে, তো এরা ডিজার্ভ করে, কিন্তু কেন চান্স পায় না জানো? ওরা ডিজার্ভ করতেছে একটা সিট, সে টু সে ও ধরো ময়মনসিংহ মেডিকেল একটা সিট ডিজার্ভ করে, কিন্তু ও চাইতেছে ডিএমসি টপ হইতে, চাওয়াটা ভুল না, কিন্তু ওর ক্যালিবারে নাই, ক্যালিবারে নাই। সো ও যখন ওই ক্যালিবার অনুযায়ী আগাইতে যায় তখন ও লাফায় লাফায় আগায়, মাঝখানে অনেক গ্যাপ পড়ে যায়। তাহলে এই যে আমাদের টপার মেন্টালিটি, টপার মেন্টালিটি, এই মেন্টালিটিটা কে বানাইছে? কোচিং বানাইছে। তুমি বানাইছো, আমি বানাইছি। আমি কে বলছে যে তুমি টপার না? কে বলছে যে তুমি হচ্ছে ব্যাক বেঞ্চার, তুমি হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট? কে বানাইছে? আমি বানাইছি। সেটা আমি তো তোমাদের বলতেছি, আমি বানাইছি, আমার মতো পাবলিক বানাইছে, আমরা বানাইছি, সিস্টেম তোমাকে বানাইছে। তাহলে এক নাম্বার কথা, ফেক হাইপে থাকা যাবে না। একজন অ্যাভারেজ স্টুডেন্ট তোমার পক্ষেও এখন মেডিকেলে চান্স পাওয়া সম্ভব, এটা বিশ্বাস করো। দুই নাম্বার কথা, টপার মেন্টালিটিতে ঢুকা যাবে না, আইদার আর আনলেস তুমি খুব বেশি আসলেই টপার। তোমার এখন ওই ডিএমসি টপ টেন চিন্তা করে লাভ নাই, তোমার এখন চিন্তা করতে হয়েছে তুমি এক মাস করছো, তুমি অন্তত বাস্তব ধর্মী চিন্তা করো যে তুমি বুঝতেছো যে তুমি আসলে এখন যদি টপারের দিক ফলো করতে যাও তখন তুমি এই কুলো হারাবা ওই কুলো হারাবা, কিন্তু তুমি যেভাবে আগাচ্ছ সেভাবে আগাইলে অন্তত একটা মেডিকেল সিট নিয়ে আসতে পারবা। এখন একটা স্টুডেন্ট এইটা যখন সে ভাবে তখন সে নিজের মতো করে পড়ার চেষ্টা করে, এখন সে কিছু দূরে একটু সাকসেসফুল হয়। যারা নিজের সিদ্ধান্তটা দেখা গেছে বাবা মা বুঝে না, বাবা মার সিদ্ধান্তের বাইরে যায়, কোচিং এর ফোন, বাসায় একের পর এক ফোন, এইসব মানে নির্যাতন সহ্য করে সে নিজের মতো করে প্রিপারেশন নিয়ে গ্যাপগুলা ফিল আপ করার চেষ্টা করে, তারপরে নিজের মতো করে একটা রুটিন বানায়, হ্যাঁ, যে অত কিছু প্রেশার থাকবে না, যে প্রেশারটা তোমাকে কোচিং দিচ্ছে যার কারণে তোমার ভালোভাবে কোনো কিছু পড়া হচ্ছে না, তোমার একটা মানে কি বলবো একটা অনিশ্চয়তা কাজ করতেছে, সে সব কিছু থেকে মুক্ত হয়ে নিজের মতো করে একটা রুটিন বানায় পড়া শুরু করে। যখন পড়া শুরু করতে না করতেই সবচেয়ে বড় তুরুপের তাসটা তোমাদের সাথে চালা হয়, সেটা কি জানো? সেটা হচ্ছে তিন নাম্বার যে আমাদের রং স্টেপস, তিন নাম্বার the last তুরুপের তাস তোমাদেরকে মুরগি বানানো, সেটা হচ্ছে আমাদের মডেল টেস্ট প্রোগ্রাম।
মডেল টেস্ট প্রোগ্রাম, এই পরীক্ষা সেই পরীক্ষা, হ্যাঁ কিছু কিছু লোক দেখবা তোমাদেরকে বলবে যে তুমি হচ্ছে এক হাজার সেট প্রশ্ন কিংবা প্রতিদিন দশটা বারোটা হাজার হাজার করে প্রশ্ন পরীক্ষা দিবা, গোড়ার ডিম। আরে ভাই আমি পড়েই ঠিক মতো সময় পাইতেছি না, তুমি আমার সাজেশন দেওয়া হচ্ছে এক হাজারটা প্রশ্ন সলভ করবো, আমি প্রশ্ন সলভ করবো আর পড়বো কখন মিয়া, বুঝো নাই? যে বলতেছে সে হয়তো বা করছে, সে টপার, তুমি আমি তো টপার না। আমি নিজেই তো ভাই দুই দিন বা তিন দিন পর পর একশো মার্কের একটা পরীক্ষা দিতাম নিজের কাছে, শেষের দিকে যায়, তুমি চিন্তা করো। কারণ আমার যে আইডিওলজি সেটা হচ্ছে ভাই আমি না পড়ে পরীক্ষা দিব না। আমি বারবার এই কথা বলি যে তুমি না পড়ে পরীক্ষা দিও না, কারণ না পড়ে পরীক্ষা দিলে তোমার নাম্বার কম হবে, তোমার সেলফ কনফিডেন্স কমবে, তুমি ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভুগবা, তোমার সবকিছু নষ্ট হয়ে যাবে। তুমি পরে পরীক্ষা দিবা, তোমার নাম্বার বাড়বে, তোমার কনফিডেন্স বাড়বে, তোমার নেগেটিভ কমাবা, তুমি বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে চিন্তা করবা, তোমার দেখবা সেলফ ডেভেলপমেন্ট হবে। সো এই যে মারা সবসময় বলতে বলতে মানে যখন মেডিকেল ভর্তি পরীক্ষা একটু শেষ মুহূর্তে আসে, শেষ এক মাসে সবাইকে শুনি যে বেশি বেশি পরীক্ষা দিলেই হচ্ছে বেশি বেশি নাম্বার পাওয়া যায়। কই আমি তো সেকেন্ড টাইমে বেশি বেশি পরীক্ষা দিইনি, আমি হাতে কোনো দুইটা পরীক্ষা দিছি, আমি কি চান্স পাইনি? ভাই আপনি তো এক্সেপশনাল না। যারা অ্যাভারেজ স্টুডেন্ট, যারা আমাদের মতো অ্যাভারেজ স্টুডেন্ট ভালো মেডিকেলে আছে, ডিএমসি বলো, সলিমুল্লাহ বলো, সোহরাওয়ার্দী বলো, মুগদা বলো, ময়মনসিংহ বলো, চিটাগাং বলো, তাদের কাছে শূন্য। ওরা কি প্রতিদিন পরীক্ষা নিছে? হাতে গোনা দুই একজন পাবলিক, ওরা ভাই অন্য গ্রহের মানুষ, এলিয়েন। কিন্তু তুমি আমি তো এলিয়েন না, তোমার আমার মাথায় এত প্রশ্ন ঢুকে না। সো বেশি প্রশ্নে পরীক্ষা দিতে হবে, প্রচুর পরিমাণে পরীক্ষা দিতে হবে। এটা আর একটা ফেক হাইপ, রং স্টেপস করা যাবে না। পরে পরীক্ষা দিতে হবে যতটুকু সম্ভব। এখন একটা স্টুডেন্ট যখন এই সব কথা তার মধ্যে বারবার শুনে, তখন সে নিজের উপর আবার আর একটা ডাউট করা শুরু করে যে সে কি আসলে ভুল পথে যাচ্ছে কিনা, হ্যাঁ সে কি আসলে ভুল পথে যাচ্ছে কিনা। আমাকে একটা স্টুডেন্ট ফোন করে বলতেছে যে ভাই আমি হচ্ছে সেকেন্ড টাইমার, আমি এই কোচিং ভর্তি হয়েছি, আমার বা ওই কোচিং এ যেতে এক ঘন্টা, আসতে এক ঘন্টা, মাঝখানে পরীক্ষা দিতে এক ঘন্টা লাগে, টোটাল সময় আমার তিন ঘন্টা ব্যয় হয়, প্রতিদিন আমি তিন ঘন্টা যাতায়াত করে পরীক্ষা দিই। Can you imagine ভাই what kind of shit এখানে মানে হইতেছে, what kind of shit. তুমি আমার দুই ঘন্টা দিলে ভাই আমি পড়ে ছাড় খাড়া করে ফেলাই দিব, তিন ঘন্টা দিলে মানে আমি সেখানে কোচিং এ যাওয়া তো শেষ কথা, আমি শেষ মুহূর্তে কোচিং জানি, কোচিং আমার ফোন করছে পর্যন্ত, বাসায় ফোন করছে, হুম আমি নড়বো না পরীক্ষার আগে। সো বেশি পরীক্ষা দেওয়ার চাইতে তোমার উচিত হচ্ছে ভালো করে পড়ে পরীক্ষা দেওয়ার। এই যে মডেল টেস্ট প্রোগ্রাম, এখন মডেল টেস্ট প্রোগ্রাম যখন শুরু হয় ম্যাক্সিমাম স্টুডেন্টের পড়ায় গ্যাপ থাকে, নাহলে সে ঠিক মতো রিভিশন দিতে পারতেছে না। আমাকে একজন বলতেছে যে ভাই আমার তো কালকে হচ্ছে পেপার ফাইনাল, গতবারের কথা, paper final, zoology paper final, আমি তো এখন পর্যন্ত সব রিভিশন দিতে পারিনি, বারোটা চ্যাপ্টার রিভিশন দিতে পারিনি। কয়টা চ্যাপ্টার রিভিশন দিয়েছো? ছয়টা, বাকি ছয়টায় বাকি আছে। বাকি ছয়টা ওই যে বাকি রয়েছে না ভাই, ও পরীক্ষার আগ পর্যন্ত বাকি রয়ে যাবে।
তাহলে এই মডেল টেস্ট প্রোগ্রাম পরীক্ষা দিবা ভালো কথা, যতটুকু প্রয়োজন। তোমার যদি মনে হয় তোমার সিলেবাস শেষ হয়েছে, তোমার রিভিশন হয়েছে, তুমি পরীক্ষা দাও। কিন্তু তোমার তোমার স্টিল now হইতেছে গ্যাপ রয়ে আছে, স্টিল now হচ্ছে তুমি ঠিকমতো রিভিশন দাও নাই, স্টিল now তুমি গুরুত্বপূর্ণ টপিক পারো না, তোমার জন্য মডেল টেস্ট প্রোগ্রাম না। তুমি ভর্তি হইছো থাকো, প্রশ্নগুলো কালেক্ট করো, তুমি নিজের মতো করে তোমার গ্যাপ ফিল আপ করো, তুমি রিভিশন দাও, এরপরে তুমি নিজের কাছে পরীক্ষা দাও। নিজের কাছে পরীক্ষা দেওয়া যায় না, কে বলছে যায় না? মেডিকেল মেডিকেল নাইনটি পার্সেন্টই হচ্ছে নিজের, নিজের তোমার সবকিছু পড়তে হবে, নিজের পারতে হবে, নিজের শেষ করতে হবে। আমি কথাটা বলার এই কারণেই হচ্ছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পায় না লাস্ট মুহূর্তে এই তিনটা ভুলের জন্য। অ্যান্ড এই যে যাদের রিভিশনের সমস্যা, যাদের গ্যাপ রয়ে গেছে গুরুত্বপূর্ণ পড়াশোনায়, যাদের এই যে উন্মেষ এবং রেটিনা মেডিকেল যারা এই পর্যন্ত যে টপিকগুলো যে চ্যাপ্টারগুলো শেষ করছে, সেখানে তোমার গ্যাপ রয়ে গেছে, তুমি রিভিশন দিতে পারতেছো না, কিন্তু তুমি টাইম কি রিভিশন দিবে এটাও বুঝতেছো না, সেটার জন্যই আমাদের LAST FIGHT, যেখানে এক ঘন্টার কম্প্যাক্ট ক্লাসে আমরা তোমাকে এইটা বুঝাই দিব তোমার কি রিভিশন দিতে হবে, কি পড়তে হবে, না পড়তে হবে, এবং সাথে হচ্ছে অনুশীলনী এক্সাম ব্যাচ। আমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি অনুশীলনী প্রশ্ন অবশ্যই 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 আসবে, আসছে, সামনেও আসবে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনী প্রশ্ন ঝাঁঝরা করে ফেলার জন্য last fight two in one is one of the best solution. আমি বারবার বলতেছি এটা কাদের জন্য? যাদের রিভিশন দিতে সমস্যা হচ্ছে, যারা নিজেরা সুন্দর করে রিভিশন দিচ্ছ তাদের কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, কোনো কোর্স কেনার দরকার নাই, কোনো ব্যাচে এনরোল করার যখন দরকার নাই, তুমি নিজে পড়ো ভাই, তোমার জন্য তুমিই যথেষ্ট ইনশাল্লাহ, উপরে আল্লাহ নিচে তুমি, এনাফ, চান্স পাওয়ার জন্য এনাফ, কোথাও যাওয়া লাগবে না। বাট যাদের রিভিশন দিতে সমস্যা হচ্ছে, যাদের অনুশীলনী প্রশ্ন সলভ করা প্রয়োজন মনে করতেছো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করলে আমাদের অ্যাডমিন তোমাকে ডিটেলস পাঠিয়ে দিবে। Best of luck.